প্রিয় উপস্থিতি, গত শুক্রবারে বলেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মা বোনদের ব্যাপারে, নারীদের ব্যাপারে জান্নাতের যে সার্টিফিকেট দিয়েছেন, যেই আমলের মাধ্যমে মা বোনেরা খুব সহজে জান্নাতে যাইতে পারে, যে সার্টিফিকেট দিয়েছেন সেই আমলগুলো একেবারেই সহজ, একেবারেই কি সহজ। কিন্তু সহজ হলেও এই সহজ জিনিসটাকে অধিকাংশ মা বোন পালন করতে পারে না। জান্নাতের যে সার্টিফিকেট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা মা বোনদের ব্যাপারে দিয়েছেন তা হইল চারটা। যে চারটা গুণ যদি কোনো মা বোনের মধ্যে থাকে, চারটা আমল যদি কোনো মা বোন করতে পারে, তাহলে তার জন্য জান্নাতে যাওয়া অতি সহজ, অতি কি সহজ। এক নম্বরে বলেছিলাম ইদা সাল্লাত খামসাহা, ইদা সাল্লাত খামসাহা, কোন মা বোন যদি তাদের উপর নামাজ ফরজ হওয়ার পরে বালেগা হওয়ার পর থেকে মৃত্যুর পূর্ব আগ মুহূর্ত পর্যন্ত আকল যদি ঠিক থাকে, নামাজ এমন একটা ইবাদত, আকল যদি ঠিক থাকে বান্দা যত ধরনের অসুস্থতার মধ্যে পড়ুক না কেন কোনো অবস্থাতেই নামাজ মাফ কি নাই। তো মহিলাদের ব্যাপারে বলতেছে ইজা সাল্লাত খামসাহা, কোন মা বোন যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক নাম্বার গুণ, এক নাম্বার গুণ কি? ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। দ্বিতীয় নম্বর গুণ হইল ওয়াসামাত শাহরাহা, রমজানুল মুবারক মাসের মধ্যে রোজা রাখা, রমজানুল মুবারক মাসের মধ্যে রোজা রাখা। তিন নম্বর হইল ওয়া আতাআত বা'লাহা, স্বামীর অনুগত্য করা। কার অনুগত্য করা? স্বামীর অনুগত্য করা। আর চার নম্বর হইল ওয়া আহসানাত ফারজাহা, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বকে রক্ষা করা, নিজের সতীত্বকে কি রক্ষা করা। তো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, খুব খেয়াল করে শুনেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ব্যাপারে জান্নাত যাওয়ার যে সার্টিফিকেট দিলেন খুবই সহজ। সহজ কি? যে মাত্র চারটা আমল করতে পারলেই তারা জান্নাতের মধ্যে যাবে। তারা অবশ্যই অবশ্যই জান্নাতের যে আটটা দরজা আছে, এই আটটা দরজার যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলেই তারা জান্নাতের মধ্যে প্রবেশ করতে কি পারবে। চারটা গুণ কি? যে এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দ্বিতীয় নম্বর গুণ হইল কি যে রমজানুল মুবারক মাসের মধ্যে রোজা রাখবে, তৃতীয় নম্বর গুণ হইল কি যে স্বামীর অনুগত্য করবে, আর চার নম্বর গুণ হইল কি যে নিজের সতীত্বকে রক্ষা করবে, নিজের সতীত্বকে কি রক্ষা করবে। প্রিয় উপস্থিতি, প্রথম দুইটা মাশাআল্লাহ মানে, তৃতীয়টাও নাইনটি পার্সেন্ট মা বোন মূল্যায়ন করে। যদিও টেন পার্সেন্ট মহিলা এমন আছে, আমি নিজেও দেখছি, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি এক জায়গায় দেখছি যে এক মহিলার কথা অনুযায়ী স্বামীকে যদি বলে উঠো, স্বামী উঠে। স্বামীকে যদি বলে বসো, স্বামী বসে। স্বামী না, স্ত্রী স্বামীকে বাধ্য করে উঠা বৈশা করাইতে, কথা মানতে। এরকম যদি মহিলা থাকে খুব কম আছে। এর থেকে যদি এরকম আমাদের কেউ থেকে থাকে আমাদেরকে অবশ্যই বুঝাইতে হবে। তো তৃতীয় নম্বরটাও মোটামুটি আলহামদুলিল্লাহ অধিকাংশ মা বোন স্বামীকেই অনুগত্য করে। যদি কারো স্ত্রী অনুগত্য না করে অবশ্যই তাকে বুঝাইতে হবে যে তোমাদের জান্নাত যাওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সার্টিফিকেট দিয়েছেন, যে গুণের কথা বলছেন, যে চারটা গুণ থাকলে তারা জান্নাতের মধ্যে যাবে, এর মধ্যে একটা গুণ হইল স্বামীর অনুগত্য করা। স্বামীর কি অনুগত্য করা। যদি এরকম কোনো মা বোন থাকে তাহলে আপনি যদি বুঝান ওরকম ভাবে ইনশাআল্লাহ আশা করা যায় বুঝবে। প্রিয় উপস্থিতি, কিন্তু সমস্যার জায়গা হইল যদিও মাত্র চারটা আমলের মাধ্যমে তারা জান্নাতের মধ্যে যাইতে পারে এবং একেবারেই সহজ, কিন্তু সবচাইতে বড় সমস্যা হইল চার নম্বরে যে গুণটার কথা বলছে, যে আমলটার কথা বলছে, এটা অধিকাংশ নাইনটি পার্সেন্ট মা বোনেই মূল্যায়ন করে না, মানে না। বর্তমান সময় এমনও হয় যে অনেক সময় মাহফিল চলতেছে, আর মাহফিল কোরআন হাদিসের মাহফিল, সেখানে দেখা যায় দশজন মানুষ, যত মহিলা আছে সব ঘোরাঘুরি করতেছে। তো চার নম্বর বলছে কি, সতীত্ব হেফাজত করা। সতীত্ব হেফাজত করা বলতে কি? আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের মধ্যে তার দলিল দিয়েছেন, সতীত্ব হেফাজত করবে কেমনে? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সতীত্ব হেফাজত করবে কিভাবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন তাদের সতীত্ব হেফাজত হবে যে অকরনা ফি বুয়ুতিকুন্না, তাদের স্থান হইল ঘর। তাদের স্থান হইল কি? তাদের ঘর। তাদের ঘরেই হইল তাদের থাকার জায়গা। তোরা প্রয়োজন ছাড়া কোনো অবস্থাতেই ঘর থেকে বের হতে পারবে না, ঘর থেকে বের হতে কি পারবে না। এরপরে আবার আল্লাহ পাক বলতেছেন ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। পরবর্তীতে আবার যাবার অনুমতি দিলেন, তবে কি বললেন যে পূর্ব যুগের জাহেলিয়াত যুগের মা বোনেরা যেরকম ভাবে খোলামেলা ভাবে চলাফেরা করতো, বাহিরে যাইতো, ওরকম ভাবে বের হতে কি পারবে না। এরপরে আল্লাহ পাক কিভাবে বের হবে? এক নম্বরে বললেন অকরনা ফি বুয়ুতিকুন্না, মহিলা মা বোনদের স্থান হচ্ছে ঘর, ঘর ছাড়া তার বাইর হইতে পারবে না। পরবর্তীতে আয়াতের অংশের মধ্যে বলতেছে ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, সেখানে যাবার অনুমতি দিচ্ছে, কিন্তু বলতেছে যে পূর্বের যুগের জাহেলিয়াত যুগের যে মা বোনেরা খোলামেলা ভাবে বাহিরে গিয়েছিল তাদের মতো যাইতে পারবে না। কিভাবে যাবে? আল্লাহ পাক কোরআনের অন্য জায়গার মধ্যে বলতেছেন ইউদনিনা আলাইহিন্না জালাবিবিহিন্না, যে তারা এরকম ভাবে পুরা শরীরকে মোটা চাদর দিয়ে পুরা শরীরকে ঢেকে নিয়ে প্রয়োজনের ক্ষেত্রে বাহিরে যাবে। এরপরে কি করবে? যেরকম ভাবে একজন পুরুষ তাদের দিকে তাকানো নিষেধ, তাকাবে না, ঠিক একই রকম ভাবে অকুল্লিল মুমিনাতি ইয়াগুদুন্না মিন আবসারিহিন্না, একই রকম ভাবে সে যখন বাহিরে যাবে পুরা শরীরকে চাদর দিয়ে আবদ্ধ করার পরে এরপরও সে তার নজরের হেফাজত করবে। সেও ওই পুরুষের ন্যায়, ওই যুবকের ন্যায় সেও যুবকদের দিকে তাকাবে না। যুবক যেরকম ভাবে তাদের দিকে তাকাবে না, ঠিক একই রকম ভাবে ওই নারীও কোনো যুবকের দিকে তাকাবে না। প্রিয় উপস্থিতি, এখন আপনারাই বলেন তো দেখি।